দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আমরা আমাদের বাগান সম্পর্কে একটু আপডেট দিব। বেশ কিছুদিন ধরে এখন গ্যাপ হচ্ছে, আসলে আমার কর্মব্যস্ততা খুবই, যার কারণে আসলে অনেক কিছু বলতে চেয়েও বা ভিডিও করার এভাবে সময় পায় না, বা অনেক কিছু মানে কি বলবো একা হ্যান্ডেল করা সম্ভব হয় না, সব কিছু দিক থেকে বিবেচনা করে। যাই হোক, আজকে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যাদের ফুল এখনও ফুটে নেই বা যাদের ফুল ফুটে গেছে বা যাদের ফুল ফুটতেছে, তখন এখন এই সময় কী কী পরিচর্যা করবেন বা ফুল যখন ফুটে তখন কী কী পরিচর্যা করতে হবে। এই যে দেখেন, এখানে আমার এক থোকা, এটা হলো বাইকুনুর, এই যে একটা বাগান, বাইকুনুরের বাগান। এখানে দেখেন থোকাগুলো অলরেডি সেটিং হচ্ছে, এই যে থোকাগুলো অলরেডি সেটিং হচ্ছে। এখন কিন্তু ফুল চলে আসছে। এখন আমাদের করণীয় কি? এখন করণীয় হলো কোনো ধরনের ছত্রাকনাশক দেওয়া যাবে না। যখন ফুলটা ফুটবে, ফুল ফোটার আগে আপনাদেরকে দিয়ে দিতে হবে। এই যে প্রত্যেকটা ফুলে আলহামদুলিল্লাহ অলরেডি ফুটা শুরু করেছে এবং আশা করি চার পাঁচ দিনের মধ্যে ফল সেটিং হয়ে যাবে। এই যে দেখুন, এবং ওপরেও সব ফল সেটিং হচ্ছে। আসলে আলহামদুলিল্লাহ আমি যতটুকু আশা করেছি তার থেকে অধিক ফল আমার এই বাগানে হয়েছে। দেখেন কি পরিমাণে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, কি পরিমাণে ফুল আসছে। এই যে এখানে এবং সাইজগুলো দেখেন ফুলের, এই যে এখানে তিন থোকা, এই যে এখানে দুই থোকা, সাইজটা দেখেন একটু, মাশাআল্লাহ। এখানে দেখেন এই যে প্রচুর পরিমাণে ফুল, একটু যদি সামনে দেখাই এই যে দেখতে পারবেন, এই যে অভাব নাই, অভাবনীয় সাফল্য। এখন এটা যদি লাস্ট পর্যন্ত আমরা লাস্টিং করতে পারি, আবহাওয়া কোনো দুর্যোগ না হয়, ইনশাল্লাহ খুবই ভালো একটা বাণিজ্যিকভাবে আমরা সাড়া পাবো। এই যে দেখেন, এই যে এখানে এই যে প্রচুর পরিমাণে ধরেছে এবং ফল সেটিং হচ্ছে। এই যে এটা অলরেডি ফুল ফুটা শুরু হয়ে গেছে। এভাবেই আমাদের প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ, যে বাগানে প্রত্যেকটা গাছেই আমি যদি এই লাইন দেখালাম, এই লাইন দেখাই, এই দেখেন ফুল। এবং আসলে ডালগুলো এগুলো বাঁধা হয় না, এগুলো মোটামুটি বাঁধা শুরু হয়েছে এবং আরও কিছু বাঁধতে হবে। এই যেভাবে আমরা সব বেঁধে দেব।
এই যে দেখুন সব ফুল ফুটা অলরেডি আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। এই যে অসংখ্য ফুল, অসংখ্য। আল্লাহ তাআলার এত নিয়ামত, বাইকোনুর ভ্যারাইটির এত ফলনশীল, আসলে যারা করেছে তারাই সঠিক বলতে পারবে যে কি পরিমাণ এই ভ্যারাইটিটা ফল দিতে পারে। একটু থোকাগুলোর সাইজ যদি একটু আমি দেখাই, এই যে কত বড় থোকা, কত সাইজের। এখন দেখেন এখানে কত বড় থোকা, এই যে প্রচুর পরিমাণে ফলন, প্রচুর। এই যে এখানে দেখেন প্রত্যেকটা শাখাতে, প্রত্যেকটা ব্রাঞ্চে মানে অভাবনীয় সাফল্য যেটাকে বলে, এখানে আছে, তারপরে এই যে উপরে আছে, প্রচুর পরিমাণে ফল সেটিং হচ্ছে। আমি যদি আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই, এই পাশে একটু দেখেন যে কি পরিমাণ ফল হলে এটা বলা যায় সাফল্য। এই যে এই যে দেখুন প্রচুর পরিমাণে ফুল। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী আপডেট দিব। এখন কোনো ধরনের কীটনাশক, মাকড়নাশক ছত্রাক ইউজ করবে না। যখন ফুল ফুটবে এবং ফল যখন গুটি আকারে হবে তখন স্প্রে করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।